এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে কি কি আকর্ষণীয় নতুন প্রোডাক্ট উঠেছে এবং কোন কোন প্রোডাক্টের ওপর কি ডিসকাউন্ট থাকছে তা সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ভিডিওটি। সো মেলার সব ইনফরমেশন পেতে হলে আমার ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে সম্পূর্ণটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমরা চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আর এটা বাণিজ্য মেলাতে ঢুকতেই ব্যাক সাইডটা, মানে আমরা যেহেতু ব্যাক সাইড দিয়ে ঢুকেছি, মানে পিছন সাইড দিয়ে, সো ওইটাই আগে ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে টিকিটটা, মানে বাণিজ্য মেলাতে ঢুকতেই যে এন্ট্রি ফিটা, সেটার টিকিটটা ছিল। আর বাণিজ্য মেলায় ঢুকতে পার পার্সন টিকিট কস্ট হচ্ছে ফিফটি টাকা করে, মানে এক একজনের পঞ্চাশ টাকা করে লাগবে বাণিজ্য মেলাতে এন্ট্রি হতে। তো আর এটা হচ্ছে বাণিজ্য মেলায় ঢুকার ফ্রন্ট সাইডটা, মানে এদিক দিয়ে বেসিক্যালি ঢুকতে হবে। যেহেতু অনেক জ্যাম ছিল রাস্তায়, তো আমরা ব্যাক সাইড দিয়ে ঢুকেছি। তারপরে হচ্ছে এদিকে ফ্রন্ট সাইডটা আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর এটা এবারে কিন্তু উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ছিল। আর আমরা যেহেতু ফ্রাইডে করে গিয়েছিলাম, মানে একদম বিকাল দিকে গিয়েছিলাম ফ্রাইডেতে, এত বেশি ভিড় ছিল, এত বেশি ভিড় ছিল, মানে বিকালে যে টাইমটাতে আমরা গিয়েছিলাম তখন তাও একটু ভিড় কম ছিল, বাট সন্ধ্যার পর থেকে এত মানুষ, এত মানুষ, মানে পাড়া দেওয়ার জায়গা ছিল না, মানে দাঁড়ানোর মতো কোনো সিচুয়েশনই ছিল না, এত ভিড় ছিল। আর রাস্তার যে জ্যাম ছিল সেটার কথা তো বাদই দিলাম। তারপরে এখানে পাট, তারপর জুটের যে জিনিসগুলো হয়, তো ওই টাইপের কিছু জিনিসের এখানে একটা স্টল ছিল, মানে ঘরের ঘর সাজানোর, ঘর ডেকোরেশন করার যে জিনিসগুলো সেগুলো ছিল। এটা শিল্প মন্ত্রণালয়ের একটা স্টল ছিল। মানে তারপরে এখানে হচ্ছে বেতের যে জিনিসগুলো, যেগুলো দিয়ে আমরা অনেক সুন্দর করে ঘরটাকে ডেকোরেট করতে পারি, এগুলোর কিছু এখানে জিনিসগুলো। আর এগুলোর প্রাইসটা তেমন বেশি যে হাই প্রাইস ছিল সেরকম কিছু না, মানে মোটামুটি মিনিমাম প্রাইস ছিল। আর জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, ওগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ডেকোরেশন করার জন্য ওই জিনিসগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
আর এগুলো কিন্তু আ ক্ষুদ্র কুটির শিল্প যেগুলো থাকে, বেসিক্যালি পাটের যে জিনিসগুলো হয় ওগুলো দিয়েই হচ্ছে মিরর, তারপরে ঘরের আরও অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের কিছু আ বাসা ডেকোরেশন করার জিনিস ছিল, তারপরে ব্যাগ ছিল। তো এগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে, আ আর এগুলোর প্রাইস রেঞ্জও যে খুব বেশি হাই ছিল সেটাও না। কয়েকটা স্টল ঘুরে যেটা দেখেছি আমার কাছে আ প্রাইস রেঞ্জগুলো মোটামুটি আ এভারেজ লেগেছে, তেমন বেশি না। আর এগুলো কিন্তু এই যে, এই জিনিসগুলো কিন্তু দেখতে খুবই আসলে সুন্দর। এরপর এখানে কাশ্মীরি কিছু কার্পেট ছিল, মানে কাশ্মীরি কার্পেটের এই স্টলটাতে এসে আমার কাছে তো অনেকগুলো কার্পেট পছন্দ হয়েছে। এখানে যেগুলো ছোট সাইজের কার্পেটগুলো ছিল, তারপরে এই মিডিয়াম সাইজের যে কার্পেটগুলো, এগুলো মানে ছোট যেগুলো ছিল ওগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে প্রাইস চাচ্ছিল। তারপরে যেগুলো মিডিয়াম প্রাইসের ছিল সেগুলো হচ্ছে প্রায় চার হাজার পাঁচ হাজার করে চাচ্ছিল। আর যেগুলো বড় সেগুলোর প্রাইস রেঞ্জ তো অনেক বেশি হাই ছিল, ওগুলো চোদ্দো হাজার পনেরো হাজার এরও বেশি ছিল, এর থেকেও বেশি বেশি প্রাইসের কাশ্মীরি কার্পেটগুলো ছিল। আর এগুলো দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর, মানে প্রাইস রেঞ্জটা যেহেতু হাই, জিনিসের কোয়ালিটি বা জিনিস প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি ডিজাইন সব কিছুই অনেক সুন্দর ছিল। এগুলো দিয়েও যদি একটা বাসা কার্পেটিং করা হয়, ডেকোরেট করা হয়, বাসার লুকটাই কিন্তু আসলে চেঞ্জ হয়ে যায়, একটা রয়্যাল একটা ভাইব চলে আসে। তারপরে এখানে খাবারের অনেক বড় করে একটা স্টল ছিল, একদম এখানে নান, তারপরে কাবাব, এখানে অনেক বড় করে একটা স্টল ছিল। আমি, সাজিদ, তারপরে সুরা তিনজনে মিলে হচ্ছে এখানে কিছু কাবাব ট্রাই করেছিলাম। কাবাবগুলো আসলেই আমাদের দুজনের কাছে অনেক বেশি মজা লেগেছে, কাবাবগুলো বেশ ভালো ছিল। আর এটা অনেক বড় একটা স্টল ছিল।
এখানে হোমটেক্সের স্টল ছিল, তো হোমটেক্সের স্টলে যেয়ে দেখলাম, ভাবলাম যে চাদরের কি কি কালেকশন আসছে সেগুলো দেখি। এগুলো হোমটেক্সের বেডশিটগুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে, এখানে প্রাইস রেঞ্জ লেখাই ছিল। তারপরেও প্রত্যেকটাও আমি জিজ্ঞাসা করে নিয়েছি, মানে প্রত্যেকটার হচ্ছে সাড়ে তিন হাজার, চার হাজার, আড়াই হাজার করে প্রাইস রেঞ্জ দেওয়া ছিল। তারপরে এখানে অনেক ভালো ভালো আপনারা কমফোর্টার পেয়ে যাবেন, যেহেতু এখন উইন্টার সিজন, শীত শীতের সিজন চলতেছে, তো এই কমফোর্টারগুলো কিন্তু ভালো কাজে দেয়। আর এগুলোর প্রাইসও কিন্তু আড়াই হাজার টাকার থেকে ছিল, মানে আড়াই হাজার, পঁচিশশো টাকা থেকে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এর উপরেও হাই রেঞ্জের কমফোর্টার ছিল, যেগুলো আসলে কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমার কাছে মনে হয়নি যে কোনো অংশে কোয়ালিটি খারাপ, যেহেতু কোয়ালিটি ভালো প্রাইস রেঞ্জটা একটু হাই হবে, এটাই স্বাভাবিক। আর বাণিজ্য মেলাতে আমার সবসময়ই মেলাগুলোতে, মেলা বাণিজ্য মেলা বা অন্য যে কোনো মেলায় যেটাই হোক না কেন, আমার কাছে সবসময় মনে হয় এগুলোতে যে জিনিসের যে প্রাইসটা থাকে এটা একটু অন্যান্য জায়গা বাইরে গেলে যে প্রাইস থাকে তার থেকে মেলাতে প্রাইসটা একটু হাই রাখে, মানে একটু বেশিই রাখে। তো এই জন্য হচ্ছে এখানে সালোয়ার কামিজের অনেক কালেকশন ছিল, আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা এরকম করে এক একটার এক এক প্রাইজের এখানে সালোয়ার কামিজ ছিল। আর যেটা বলতেছিলাম যে বাণিজ্য মেলার প্রত্যেকটা প্রোডাক্টের জিনিস, মানে কিছু কিছু স্পেসিফিক জিনিস ছাড়া আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের জিনিস এমনিতেই নর্মালি আগের থেকেই প্রাইসটা একটু হাই লাগে। এই জন্য আমার কাছে মনে হয় যে জিনিসগুলো আমি বাণিজ্য মেলা থেকে এত প্রাইস দিয়ে কিনবো তার থেকে বেটার আমি বাইরে থেকেই নিব। এই জন্য বাণিজ্য মেলাতে গেলে প্রত্যেকবারই দেখা যায় আমার ঘোরাফেরাটা হয়, খাওয়া দাওয়াটা হয়, আর টুকটাক যদি কিছু শপিং করি পছন্দ হয়ে গেলে সব খুব বেশি সেটা হয়। এছাড়া আমি তেমন কিছু বাণিজ্য মেলা থেকে নেওয়ার প্রিফারেন্স কখনোই না। তো তারপরে এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা বাণিজ্য মেলায় শিশু পার্ক ছিল, শিশু পার্কের মতো। তো আর এই জিনিসটা আমার কাছে অনেক মানে বেশ ভালো লেগেছে, বাচ্চাদের জন্য অনেক এনজয়েবল একটা পার্ট, মানে পানির ওপরে এভাবে করে খেলছে। আমার কাছে মনে হলো আমি যদি ছোট বাচ্চা হতাম এটাতে করে যদি <laughs> আমিও খেলাধুলা করতে পারতাম, আমার কাছে বেশ ভালো লাগতো। মানে জিনিসটা অনেক মজার, বাচ্চাদের জন্য অনেক মজার একটা পার্ট খেলার।
আর এখানে বাচ্চাদেরও কিন্তু প্লাস্টিকের অনেক ছোট ছোট মিনি যে আলমিরাগুলো সেগুলো ছিল, বাচ্চাদের প্লাস্টিকের খেলনা ছিল। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর বেড ছিল যেগুলো প্লাস্টিকের ছিল। তারপরে এই খেলনাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এগুলো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল এখানে। তারপরে এখানে কাশ্মীরি আচারের একদম মনে হচ্ছিল সমাহার। এখানে এখানে কোন এমন কোনো আচার নাই যে আচারটা এখানে ছিল না। এগুলো সব কাশ্মীরি আচার। এবার মানে যদিও এটা টেস্ট করা হয়নি, বাট লাস্ট ইয়ারে আমি এটা টেস্ট করেছিলাম। এখানকার আচারগুলো কিন্তু এবার জানি না টেস্ট কেমন, বাট লাস্ট ইয়ার যখন টেস্ট করেছিলাম আমার কাছে কিন্তু আচারগুলো বেশ ভালো লেগেছিল। তো এখানে আর এই স্টলটা আমার সব থেকে ফেভারিট, যেটা টার্কিশ যে গ্র্যান্ড বাজারের একটা স্টল ছিল, মানে টার্কিশ যে জিনিসগুলো সব এখানে ছিল। আমার কাছে মানে মনে হচ্ছিল প্রত্যেকটা জিনিস এত সুন্দর, মনে হচ্ছিল সব যদি নিয়ে যাওয়া যেত। আর টার্কিশ এই জিনিসগুলো কিন্তু আসলে দেখতেও অনেক ইউনিক লাগে, মানে ওদের যে ডিজাইনগুলা প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু যে যেভাবে ডিজাইন করে প্রত্যেকটা জিনিস দেখলে মনে হয় একটা রয়্যাল রয়্যাল লুক ক্রিয়েট করে। মানে এগুলো দিয়ে ঘরের বাসার যে ডেকোরেশনও যদি করা হয়, বাসার লুকটাও একটা রয়্যাল লুক চলে আসে আমার যেটা মনে হয়। আর জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। আমার কাছে টার্কি টার্কিশ যে কোনো জিনিসই অনেক বেশি পছন্দ আমার, পার্সোনালি আমি খুব পছন্দ করি। এখানে অফার চলতেছিল, যে কোনো একটা কোটি নিলেই হচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো কোটি নিলেই স্মার্ট কোটি নিলেই তেরোশো টাকা।
তো এখানে সাজিদ কয়েকটা স্যুট দেখছিল, তারপরে ও একটু ট্রায়ালও দিয়েছে যে কেমন লাগে। তো এখানে প্রত্যেকটা এখানে কিছু মানে সবগুলো না, কিছু কিছু জিনিসের উপরে হচ্ছে অফার চলছিল যে তেরোশো টাকা করে। তারপরে এখানে সাজিদও কয়েকটা স্যুট দেখলো যে ওর পছন্দ হয় কিনা, মানে নেওয়ার মতো হয় কিনা। তো এখানে দেখলাম বেশ স্যুটের ভালোই কালেকশন ছিল আর কোয়ালিটিটাও মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তারপরে এই দোকানটাতে আসলে কিন্তু আপনারা ব্যাগের ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন, কারণ এখানে ব্যাগের দেখলাম অনেক অনেক কালেকশন ছিল। এগুলো কিছু ছিল তিনশো টাকা থেকে চারশো টাকা করে চাচ্ছিল, মানে যেগুলো নিচে ছিল। তারপরে এর থেকেও ভালো ভালো প্রাইসেরও কিছু ব্যাগ এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। এই দোকানটাতে ব্যাগের কালেকশন দেখলাম মোটামুটি যে ভালোই, খারাপ না। এই রুটি মেকারগুলো প্রতি বছরই হচ্ছে বাণিজ্য মেলাতে যতবারই যাওয়া হয় বাণিজ্য মেলাতে এগুলো মনে হয় এসেনশিয়াল, সবসময় থাকেই, প্রত্যেক বছরই পাই। তো এবারও তার ব্যতিক্রম না, এবারও দেখলাম যে এই রুটি মেকারগুলোতে রুটি বানিয়ে দেখাচ্ছিল। তো এই রুটি মেকারগুলোর প্রাইস বাইশশো টাকা থেকে প্রায় সাড়ে তিন হাজার টাকা করে এক একটা চাচ্ছিল রুটি মেকারগুলো। তো রুটি বানিয়েও দেখিয়ে দিচ্ছিল যে রুটি ঠিকমতো হচ্ছে কিনা। তারপরে এখানে কিছু ফার্নিচারের স্টল দেখলাম যে, তো ঢুকে দেখি যে স্টল ফার্নিচারগুলো কীরকম। তো ফার্নিচারও দেখলাম ভালো ভালো ফার্নিচার এবার হচ্ছে বাণিজ্য মেলাতে উঠিয়েছে। গতবারেরও যেরকম ছিল এবারও দেখলাম যে not bad, ভালোই বাণিজ্য মেলাতে এবার বা ফার্নিচারের কালেকশন ভালোই উঠিয়েছে।
প্রতিবারের মতো এবারও দেখলাম যে ভালোই সবগুলা ব্র্যান্ডের ভালো ভালো স্টলগুলোই ছিল। হাতিলের, তারপরে ওয়ালটন, সব কিছুরই দেখলাম যে এবারও প্রতিবার যেরকম থাকে এবারও কিন্তু সবগুলাই স্টল দিয়েছে। এখানে এই টিভিটা আমার কাছে বেশ ভালো লাগছিল। এটা অনেক বড়, মেবি পঁচাত্তর ইঞ্চ একটা টিভি ছিল এটা। তো এটার প্রাইসটাও মনে হয় এক লাখ টাকার উপরে ছিল, এক লাখ সামথিং হবে এরকম কিছু একটা প্রাইস রেঞ্জ ছিল, আমার ঠিক মনে পড়ছে না, বাট এটা এক লাখ টাকার উপরেই প্রাইস ছিল এতটুকু শিওর। এই দোকানটাতে আপনারা টেবিলের জন্য, মানে ডাইনিং টেবিল বা এমনি সেন্টার টেবিলের জন্য হচ্ছে অনেক ভালো ভালো কিছু টেবিল রানার পেয়ে যাবেন। মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক কিছু ডিজাইনের টেবিল রানার ছিল নেটের উপরে, তারপর নেটের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। তারপরে এখানে আরও কিছু প্লেসমেট ছিল যেগুলো ডাইনিং টেবিলের জন্য একদম অনেক সুন্দর কিছু ডিজাইন ডিজাইনের কালেকশন ছিল। তো প্লেসমেন্টগুলোও কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। আর এখানে ঘর ডেকোরেশনের আরও অনেক সুন্দর সুন্দর কিছু মানে ঘরের যে ঘর সাজানোর অনেক সুন্দর কিছু ইউনিক কালেকশন ছিল। মানে মাটির জিনিসপত্র, যারা মাটির জিনিসপত্র পছন্দ করেন তারা এই দোকানটা থেকে পারচেস করে নিতে পারেন। তারপরে এখানে ডোরবেল, কিছু ডোরবেলের কালেকশন, অনেকগুলো ডোরবেলের কালেকশন ছিল। তারপর এই স্টলটাতে এসে আমার কাছে তো একদম চোখ আটকে গিয়েছে। এখানে স্পেশালি কিছু ব্যাগের অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগের এখানে কালেকশন এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আর ব্যাগগুলো কিন্তু আমার কয়েকটা ব্যাগ এখানে পছন্দ হয়েছে, কিন্তু এখানে দামটা অনেক বেশি, মানে আমার কাছে প্রাইস রেঞ্জটা অনেক বেশি মনে হয়েছে, কিন্তু ব্যাগগুলো পছন্দ হওয়ার মতো ব্যাগ ছিল।
আর যারা বাণিজ্য মেলা থেকে ভাবছেন যে জুতা কিনবেন, তারা এই স্টলটাতে মানে দোকানটাতে ডেফিনেটলি আসতে পারেন। এটাতে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু জুতির কালেকশন ছিল। আমার যেহেতু জুতি খুবই ভালো লাগে, জুতি, তারপরে জুতি ছাড়াও আরও যদি কেউ একটু শর্ট হিলের মধ্যে নিতে চান তো সেটারও ছিল অপশান। তারপরে একটু হাই হিলের মধ্যে বা ফ্ল্যাট যদি কেউ নিতে চান, সো সব কিছুরই দেখলাম যে ভ্যারিয়েশন এখানে ছিল, সব কিছুরই কালেকশন এখানে, মানে আপনারা যেটা যেটা পছন্দ করেন ওইভাবে পেয়ে যাবেন। এরপরে লাস্ট এই দোকানটাতে যেয়ে আমার একদম চোখ আটকে গিয়েছে। এখানে এত সুন্দর সুন্দর টেবিল রানার ছিল, তারপর কুশন কভার ছিল। মানে আপনারা কুশন কভার, টেবিল রানার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এমন কোনো ডিজাইন নাই যেটা আপনাদের পছন্দ হবে না। যারা একটু শৌখিন টাইপের মানুষ, মানে ঘর সাজাতে পছন্দ করে, তারা কিন্তু এখান থেকে মাস্ট পারচেস করে নিতে পারেন। তো আমার ফুল ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিব। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চেষ্টা করেছি খুঁটিনাটি সব কিছু আপনাদের সামনে তুলে ধরার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।